নমস্কার বন্ধুরা, আমি Rajib dutta, Rajib dutta ব্লগে আপনাদের স্বাগত। Rajib dutta vlog মানে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আমি যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, যে জিএসটির যে পরিকাঠামো, অর্থাৎ জিএসটি ট্যাক্সের যে পরিকাঠামো, সেই পরিকাঠামোটা কিন্তু পরিবর্তন করা হচ্ছে, অর্থাৎ ট্যাক্সেশন পরিকাঠামোটা আবার নতুন করে ঢেলে সাজানো হয়েছে, কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে। তাতে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমবে এবং বেশিরভাগই জিনিসপত্রের দাম কমবে এবং অত্যন্ত একটা ইতিবাচক পদক্ষেপ কিন্তু কেন্দ্রীয় সরকার নিয়েছে, যাতে সাধারণ মানুষের মুখে হাসি ফুটবে এই জিএসটি কমার ফলে। কারণ পণ্য সার্ভিসেস ট্যাক্স, অর্থাৎ গুড সার্ভিসেস ট্যাক্স, পণ্য পরিষেবা কর, সেই করের কিছু ক্ষেত্রে এতটা কর বেশি ছিল যার ফলে একটা সমালোচিত হচ্ছিল, দাবি উঠছিল যেগুলো কমাতে হবে এবং কেন্দ্রীয় সরকার শেষমেশ সেই সিদ্ধান্ত নিয়েছে এবং এতে কিন্তু সাধারণ মানুষ অত্যন্ত উপকৃত হবে এবং সাধারণ মানুষের মুখে হাসি ফুটেছে। সাধারণ মানুষের মুখে হাসি ফুটল, কিন্তু আমাদের দিদির মুখে কি হাসি ফুটল? এই জিএসটির ফলে আমাদের রাজ্যে কি প্রভাব পড়বে সেই বিষয়টা নিয়েই আপনাদের সামনে আমি তুলে ধরব। তার আগে একটু সংক্ষেপে আলোচনা করে নিই ঠিক জিএসটিতে কি কি পরিবর্তন হলো। জানেন যে জিএসটি যে গুড সার্ভিসেস ট্যাক্স যেটা রয়েছে, তাতে যে ট্যাক্সটা নেওয়া হয় তার হাফ যায় কেন্দ্রীয় সরকারের জন্য আর হাফ যায় সংশ্লিষ্ট রাজ্য সরকার পায়। আরেকটি হচ্ছে, অর্থাৎ একটা স্টেট জিএসটি, একটা হচ্ছে সেন্ট্রাল জিএসটি, আর একটা হচ্ছে ইন্টার ইন্টিগ্রেটেড জিএসটি, অর্থাৎ আমাদের রাজ্যের পণ্য অন্য রাজ্যে বিক্রি হলে সেই পণ্যের সেই বিক্রি বাবদ যে করটা হয় সেইটা আমরা পাই। অর্থাৎ এই তিন ধরনের কিন্তু জিএসটি আছে। কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, অর্থাৎ প্রতিটা সাবান শ্যাম্পু থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু দাম কমে যাবে। যে আগে যে জিএসটি ছিল সেই জিএসটি কমার ফলে দাম কমে যাবে। এবং খুব উল্লেখযোগ্য সিদ্ধান্ত যেটা হয়েছে যে জীবন বিমার পলিসি এবং স্বাস্থ্য বিমার পলিসি, তার উপর যে জিএসটি এইটিন পার্সেন্ট অর্থাৎ আঠেরো শতাংশ জিএসটি ছিল, সেটাও কিন্তু একদম তুলে দেওয়া হয়েছে। এবং এই নিয়ে ইতিমধ্যেই জানেন যে যখন এটা গতকাল রাত্রে যখন ঘোষণা করা হয়, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ক্রেডিট নিতে ওস্তাদ, অর্থাৎ যত ভালো কাজ সে কেন্দ্র করুক বা সাধারণ মানুষই করুক, তার ক্রেডিটটা নিতে তিনি এক মুহূর্ত দেরি করেন না। অর্থাৎ তিনি একটি চিঠি দেখিয়ে, মানে এই চিঠিটা কবে দিয়েছিলেন যেন বছরখানেক আগে সম্ভবত, চিঠি দেখিয়ে তিনি টুইট করেন যে তা তিনি আগেই দাবি করেছিলেন যে এই যে হেলথ বিমা এবং স্বাস্থ্য বিমা এবং জীবন বিমা, এক্ষেত্রে জিএসটি কমাতে হবে, তুলে দিতে হবে।
সেই দাবি তিনি করে বসেছেন, সে তিনি তার দাবি করতে পারেন, কিন্তু তিনি কি প্রবলেমে পড়লেন, এতে কোনো মানে তিনি যে সমস্যায় পড়লেন তার মুখে যে হাসি নেই আজকে, সেটা কিন্তু খুব পরিষ্কার। কারণ এই রাজ্য ভাতাশ্রী রাজ্য। আমাদের রাজ্যে দেখুন ভাতা উপর নির্ভর করে মানুষ বেঁচে আছে। আপনি যদি দেখেন প্রায় সত্তর পঁচাত্তর থেকে আশিটা ভাতা, সেখানে কোথায় কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে এখন আবার নতুন চালু হয়েছে শ্রমশ্রী, যারা উনি বলছেন যারা পরিযায়ী শ্রমিক তাদের উপর নাকি অন্য রাজ্যে আক্রমণ হচ্ছে, মারধর করা হচ্ছে বাংলায় কথা বললে, অনেক কিছু তিনি বলেন এবং তাদেরকে ফিরে আসতে বলছেন। তাদের জন্য মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এবং সেই পাঁচ হাজার টাকা ঘোষণা করার পর তারা কি বলছেন নিশ্চয়ই আপনারা দেখছেন, বিভিন্ন টেলিভিশন চ্যানেল সংবাদ মাধ্যমে তারা দেখছেন, তারা কি তার রিয়াকশন দিচ্ছেন। কিন্তু এই যে এই রাজ্যের অবস্থাটা কি হবে, কারণ এই যে একটা জিএসটি বাবদে এই রাজ্যের মূল আয় হচ্ছে জিএসটির একটা টাকা, মদের টাকা, মদের জন্য ট্যাক্স এবং পেট্রোলিয়াম ডিজেলের উপর অতিরিক্ত সেস, এইটা থেকেই, এবং তার মধ্যে উল্লেখযোগ্য টাকাটা কিন্তু আসে জিএসটি বাবদ যে পাওনা। অর্থাৎ এই যে জিএসটি কিছু ক্ষেত্রে তুলে দেওয়া হলো এবং জিএসটি কমিয়ে দেওয়া হলো, এবং খুব একটা জিনিস যে তেত্রিশ শতাংশ তেত্রিশটি ওষুধের ওপর, জীবনদায়ী ওষুধের ওপর কিন্তু জিএসটি তুলে দেওয়া হয়েছে, যেটা এইটিন পার্সেন্ট জিএসটি ছিল। এবং সেই সঙ্গে আমি একটু আপনাদের বলে নিই, যেমন মানে আরও কিছু কিছু যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে এবং জিএসটি বাড়াই বাড়িয়ে দেওয়া হয়েছে কোথায়, জিএসটির যে স্ল্যাবটা ছিল, অর্থাৎ এখন দুটো স্ল্যাব রয়েছে, আগে তিনটে স্ল্যাব ছিল, একটা হচ্ছে ফাইভ পার্সেন্ট আর একটা হচ্ছে আঠেরো পার্সেন্ট, এই দুটো রাখা হচ্ছে। আর মাঝের যে দুটো স্ল্যাব ছিল, একটা একটা বারো পার্সেন্ট ছিল মাঝে, আর ওদিকে একটা আঠাশ শতাংশ পার্সেন্ট বা আঠাশ শতাংশ ছিল, সেই দুটো স্ল্যাবকে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ দুটো, এখনও তিনটে স্ল্যাবই থাকবে, একটা ফাইভ পার্সেন্ট অর্থাৎ পাঁচ শতাংশ, একটা আঠেরো শতাংশ, আর একটা যে চল্লিশ শতাংশ। এইবার যার ফলে বুঝতেই পারছেন মানুষের একটা খুব সুবিধা হলো, মানে যেগুলো যেগুলো অনেক প্রোডাক্ট যেগুলো পণ্য ছিল যেগুলো আঠেরো শতাংশ ছিল সেগুলোকে নামিয়ে করা করে দেওয়া হয়েছে পাঁচ শতাংশ। আর তাহলে চল্লিশ শতাংশ জিএসটিটা কাদের উপরে? সেক্ষেত্রে কিন্তু খুব ইতিবাচক একটা সরকার, অত্যন্ত সাধারণ মানুষের কথা ভেবে সরকার সিদ্ধান্ত নিয়েছে, প্রশংসা করতেই হয়, যে প্রশংসা যার প্রশংসা করা উচিত তার প্রশংসা করতেই হবে। যে ক্ষতিকারক যে পণ্যগুলো রয়েছে, অর্থাৎ তামাক, গুটখা, যেগুলো মানুষের ক্যান্সারের কারণ, তার উপর চল্লিশ শতাংশ জিএসটি বসিয়ে দেওয়া হয়েছে। আর বিলাসবহুল গাড়ি এইসবের উপর চল্লিশ শতাংশ জিএসটি বসানো হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে সাধারণ মানুষ স্বস্তি, এতে কিন্তু এই যে জিনিসপত্র নিত্য মানে জীবন বিমার পলিসির উপরে জিএসটি উঠে যাওয়া, বুঝতে পারছেন, আঠেরো মানে আঠেরো শতাংশ জিএসটি ছিল, স্বাস্থ্য বিমায় জিএসটি আঠেরো শতাংশ ছিল, তুলে দেওয়া, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম মানে সেখানে জিএসটি আঠেরো থেকে ফাইভ পার্সেন্ট করা, এটা উল্লেখযোগ্য। মানে কত জিনিসের দাম কমে যাবে, হাতের বাইরে যেগুলো ছিল হাতের নাগালের মধ্যে এসে গেল, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষের নাগালে এসে যাবে। এবং যার জন্য একটা ড্রাস্টিক পদক্ষেপ কিন্তু কেন্দ্রীয় সরকার নিয়েছে, স্বস্তি দিয়েছে মানুষকে। কিন্তু দিদি স্বস্তিতে নেই। দিদি যতই আজকে আমি দেখছিলাম দিদির মুখটা, তিনি কিন্তু স্বস্তিতে নেই। কারণ জিএসটি বাবদ যে আদায় হয়, তিনি গত জুলাই মাসে একটি টুইট করেছিলেন, আমি দেখছিলাম, সেখানে লিখেছেন গতবারে যা জিএসটি বাবদ যা কালেকশন হয়েছিল এবারে তার থেকে প্রায় seven point seven percent G S T সম্ভবত মানে বেড়েছে। গতবারে যেমন জুলাই মাসের একটি হিসেবকে তুলনা করেছেন, গতবারে জুলাইয়ে জিএসটি কালেকশন ছিল আমাদের, মানে জিএসটি যেটা বেড়েছিল গতবার, যা জিএসটি আদায় হয় গতবারে তার থেকে বেড়েছিল পাঁচ হাজার দুশো সাতান্ন কোটি টাকা। এবছর জুলাই মাসের সঙ্গে তুলনা করে তিনি লিখেছেন পাঁচ হাজার আটশো পঁচানব্বই কোটি টাকা জিএসটি বেড়েছে, প্রায় সাতশো কোটি টাকা জিএসটি আদায় বেড়েছে। এবারে কি করবেন দিদি? কারণ এই জিএসটির একটা মোটা টাকা কিন্তু রাজ্য রাজ্যগুলো পায়। অবশ্য দিদি এবং বেশ কয়েকটি রাজ্য যেগুলো অবিজেপি শাসিত রাজ্য, তারা ইতিমধ্যে কাঁদুনি গেয়ে রেখেছে যে আবার জিএসটি জিএসটির কম্পেনসেশন দিতে হবে। কারণ আমাদের রাজ্য জানেন, আমাদের রাজ্যের অবস্থা অত্যন্ত খারাপ, ধারে চলে ধার, মানে প্রায় সাত লক্ষ কোটি মানে এরকম মানে মানে কোটি টাকারও ধার হয়ে গেছে এই রাজ্যের। মানে এই রাজ্য এখন মানে আপনার এক নতুন সদ্যজাত বাচ্চা জন্মালো, তার মানে তাকেও তারও মাথার উপর দেনা চেপে বসছে, এমন রাজ্যটাকে নিয়ে গেছে, যে তার রাজ্যটাকে দিদিভাই এমন জায়গায় নিয়ে গেছে। তাই এই জায়গায় দিদির মুখে হাসি নেই একটাই কারণে, যে দিদি এই যে এত ভাতা অনুদান চালাবেন কি করে? কারণ এইটা, কারণ কেন্দ্রের টাকা তো তিনি নিতে চান না, এবং নিতে চান না, এটাই তো বলবো নিতে চান না, কারণ কেন্দ্রীয় প্রকল্পের সমস্ত টাকা এখানে বন্ধ করে দেওয়া হয়েছে একটাই কারণ, দুর্নীতি। তাকে হিসেব চাওয়া হচ্ছে, হিসেব দেন না। হিসেব না দিলে কি আপনি কাউকে টাকা দেবেন? এবং প্রতি একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার কাজের টাকা, সব ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, এবং যার ফলে হিসেব দেয়নি বলি কিন্তু কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছে এই টাকাগুলো বন্ধ করে দিতে। অর্থাৎ এক্ষেত্রে একশো দিনের কাজের প্রকল্প গ্রাম বাংলার যে কোনো খেটে খাওয়া মানুষের ক্ষেত্রে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ। দিদি আবার এর বিকল্প একটা চালু করেছেন কর্মশ্রী, এবং তাকে তো এই এই জিএসটির টাকা দিয়েই চলতে হয়। তাই দিদি কিন্তু বেকায়দায় পড়লেন, তাতে কোনো অসুবিধে নেই, কারণ যে রোজগারটা এতদিন ধরে হতো সেই রোজগারটা তো হবে না। যে রোজগার ধরুন অনেকগুলো পণ্যের উপরে I eighty percent G S T ছিল, সেই পণ্যগুলো কমে ফাইভ পার্সেন্ট হয়েছে।
জীবনদায়ী ওষুধের উপর কমে গেছে জিএসটি, তুলে দেওয়া হয়েছে। এবং জীবন জীবন বিমা পলিসি, স্বাস্থ্য বিমা পলিসি, অর্থাৎ এক্ষেত্রে জীবন যে এইটিন পার্সেন্ট যে তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে মানে যে একদম সাধারণ মানুষের কথা ভেবেই কিন্তু জিএসটি পরিকাঠামোকে, এই কর কাঠামোটাকে পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ এইখানেই কিন্তু যে রোজগারটা এবারে হতো সেই রোজগার আর হবে না, অনেক ইনকাম আয় কিন্তু কমে গেল, কমলো। কেন্দ্রীয় সরকারের যেমন কমলো, তেমনি রাজ্যের কমলো এবং পশ্চিমবঙ্গ সরকার অসুবিধায় পড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে যা বলুক, যে এই যে অনুদান, দিদি ভাতাশ্রী রাজ্যে অনুদান, সেই অনুদান কিন্তু এবারে মানে বন্ধ করতেই হবে। কারণ এই দেখেছেন সামনে দুর্গাপুজো আছে, দিদি যেদিন দুর্গাপুজো কমিটিগুলোর সঙ্গে মিটিং করছিলেন সেদিন তিনি বলছিলেন না কত চান, পঁচাশি হাজার টাকা ছিল, তারপরে কেউ মানে এক লাখ নব্বই, এক লাখ, তারপর দিদি এক লাখ দশে গিয়ে থামলেন। অর্থাৎ এক লাখ দশ হাজার টাকা করে অনুদান দেয়া হচ্ছে পুজো কমিটিগুলোকে। এবং এই যে অনুদান, মানে উন্নয়নের কাজ নেই, উন্নয়ন নেই আমাদের রাজ্যে। আপনি উন্নয়নে দেখতে পাবেন না, উন্নয়ন দেখবেন কোনো পরিকাঠামো তৈরি করা হয়নি এই রাজ্যে, উন্নয়নমূলক প্রকল্প তো নেই, শিল্প নেই, বেকারত্ব বাড়ছে, তার উপর চাকরি চলে গিয়েছে ছাব্বিশ হাজারে। আজকে আপনার দেখবেন বাড়ির প্রত্যেকটা মানুষ এফেক্টেড, যে রাস্তাঘাট, দিদির যে প্রাণের যে প্রকল্প রাস্তাশ্রী বলে, মানে পথশ্রী, সেই পথশ্রী প্রকল্প এখন হতশ্রীতে, রাস্তাগুলো হতশ্রীতে পরিণত হয়েছে। অর্থাৎ রাজ্যটা এই অবস্থা, শুধু ভোট রাজনীতি করার জন্য, ভোটে জেতার জন্য দিদি এই টাকা দিয়ে ওই একটা কথা বলেন বারবার, আমার রাজ্যের যা ইনকাম আমি সেই দিয়ে চালিয়ে যাচ্ছি। এবার দিদি চালাবেন কি করে সেটাই নজর থাকবে আমাদের। কারণ যে মানুষের এই টাকাতে দিদির উচিত ছিল রাজ্যের উন্নয়ন করা, কিন্তু তিনি রাজ্যের উন্নয়ন করার থেকে তিনি এই ভোট ভোট ব্যাংক রাজনীতি করতে গিয়ে রাজ্যটাকে পিছিয়ে দিয়ে রাজ্যের মানুষের কোমর ভেঙে দিয়েছেন। ওই লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, শ্রমশ্রী চালু করেছেন, যেটা বলছিলাম, যুবশ্রী, এইসব চালু করে মানুষকে একটা চমক, এই টাকায় তো মানুষের চলে না, মানুষের একটা চমক দিয়ে তিনি ভোট লাভ আদায় করতে চান। এইবারে কিন্তু কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের ফলে সাধারণ মানুষের মুখে হাসি পড়ল, দিদির মুখে কিন্তু হাসি নেই, কারণ তিনিও বুঝতে পারছেন তিনি একটা বিপাকে পড়লেন, রাজ্যের আয় কমে যাবে, যেহেতু কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কোনো সাহায্য তারা পাচ্ছে না, তবুও মাঝে মধ্যে কেন্দ্রীয় সরকার সাহায্য করছে। এরই মধ্যে আরেকটা দাবি কিন্তু উঠেছে যে এই রাজ্যে পেট্রোল ডিজেলের দাম অন্য রাজ্যের তুলনায় বেশি। আমার পাশের রাজ্য বিহার, সেখানে যান প্রায় ন দশ টাকা পেট্রোল ডিজেলের সঙ্গে তফাৎ। উত্তরপ্রদেশ, সেখানে যান দশ বারো টাকার তফাৎ। মানে সারা ভারতবর্ষের মধ্যে একটাই রাজ্য যে রাজ্যে পেট্রোল ডিজেলের দাম অন্য রাজ্যের থেকে বেশি। এবার তো দিদিকে ভাবতে হবে, কারণ এই ডিজেলের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম জিএসটির জন্য কমবে, কিন্তু আরও কমবে দিদি যদি এই ডিজেলের উপর সেসটা তুলে নেন, কারণ অতিরিক্ত সেস চাপানো হয়েছে এই ডিজেলের উপরে, যার ফলে পরিবহনে খরচ বাড়ছে এবং জিনিসপত্রের দাম বাড়ছে। তাই দেখতে চাই যে দিদি যখন এত এত কথা বলেন যে আজকে যখন দাবি উঠেছে পেট্রোল ডিজেলের দাম কমাতে হবে, বিশেষ করে ডিজেলের উপর সেস তুলে নিতে হবে, সেই নিয়ে কি দিদি কি করেন? কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জিএসটি কমালে হবে না, যতক্ষণ না ডিজেলের উপর সেস অতিরিক্ত এই সেস রাজ্যের যে কর সেটা রাজ্যের কারা রাজ্যের কোষাগারে যায়, সেইটা যতক্ষণ না কমবে ততক্ষণ স্বাভাবিক হবে না। তাই দিদি তো বলেন মা মাটি মানুষের সরকার, মানুষের সঙ্গে আছেন। তাই দিদির উচিত এই দাবি উঠছে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যাতে কমে, সাধারণ মানুষের কথা ভেবে ডিজেলের উপর থেকে সেসটাকে তুলে নেওয়া। তাই আগামী দিনে নজর থাকবে এইদিকে যে কি করছেন। তবে এইটুকু শেষ করার আগে বলি যে সাধারণ মানুষ স্বস্তিতে থাকলেও দিদি কিন্তু স্বস্তিতে নেই, দিদি কিন্তু অস্বস্তিতে। আপাতত এইটুকুই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।